আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল, সেই সাথে Alhamdulillah Fashion পেজ থেকে আমি রাকিব আছি আপনাদের সাথে। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে সুপার প্রিমিয়াম কোয়ালিটি কিছু হচ্ছে ডেনিম প্যান্টের রিভিউ দিচ্ছি। আপনারা যারা হচ্ছে ইন্ডিয়ান বায়ারের প্যান্ট পছন্দ করেন তারা হচ্ছে এই প্যান্টগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে, কারণ এগুলো হচ্ছে আপনার মেড ইন ইন্ডিয়া, খুবই হাই কোয়ালিটি কিছু হচ্ছে ডেনিম প্যান্ট এবং হচ্ছে ফিটিংসটা খুবই সুন্দর। আর প্রত্যেকটা ওয়াশই হচ্ছে আপনার আইসুদিং ওয়াশ, যেগুলো হচ্ছে যে আপনাদের আসলে দেখলেই ভালো লাগবে। চেষ্টা করবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ স্পেসিফিক কিছু হচ্ছে সাইজ আছে, নন এস রোটেড, সব ওয়াশের হয়তো বা সব সাইজ নাই। আমি মেনশন করে বলে দিচ্ছি কোন ওয়াশের কী সাইজ পাবেন। প্রথমেই যেটা দেখাচ্ছি আপনাদের, এগুলো কিন্তু আপনার নিট ডেনিম। আমি আবার বলতেছি, যারা নিট ডেনিম পরে অভ্যস্ত, পরতে পছন্দ করেন তারা নিতে পারবেন। আমার হাতে যেটা আছে এটা ওয়েস্ট পাবেন হচ্ছে 32 ওয়েস্ট মেজারমেন্টের, একদম ডিপ লো ওয়াশের ভিতরে। ওয়াশে কিন্তু যথেষ্ট একটা হচ্ছে আউটলুক পাচ্ছেন, খুব সুন্দর একটা আউটলুক পাবেন। ফ্যাব্রিক্স হচ্ছে আপনার স্পান্ডেক্স পাবেন। আমি ইনার সাইডে ফ্যাব্রিক্সটা দেখাই দিই, তাহলে আপনার হচ্ছে যে ক্লিয়ার একটা ধারণা হবে। এটা হচ্ছে একদম নিট ডেনিম ওয়াশ। যারা হচ্ছে নিট ডেনিম পরতে পছন্দ করেন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে আপনার ভার্সেটাইল, এগুলো মেড ইন ইন্ডিয়া, কোয়ালিটি খুবই ভালো, একদম সিরিয়াল নাম্বার সহ দেওয়া আছে। আপনার হচ্ছে যে থাই ফ্যাব্রিক্সে যারা পছন্দ করেন তারা হচ্ছে এই প্যান্টগুলো দেখতে পারেন। এই হচ্ছে কালারটা, কোয়ালিটি খুবই ভালো। আপনারা জানেন আমরা 100% অথেন্টিক প্রোডাক্টগুলো নিয়েই কাজ করি। তো এই ওয়াশটা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা ওয়াশ, মানে একদম দেখার মতো একটা ওয়াশ। আরেকটা ওয়াশ দেখাবো, ওটা হচ্ছে অনলি 32টা পাবেন। এ হচ্ছে আরেকটা ওয়াশ, এগুলো হচ্ছে একদম নিট ডেনিম, পিওর নিট ডেনিমের ভিতরে। এই ওয়াশটা দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে অ্যাঙ্কেল লেন্থ পাবেন, যারা হচ্ছে অ্যাঙ্কেল লেন্থ চাচ্ছিলেন তারা হচ্ছে এটা দেখতে পারেন। অ্যাঙ্কেল লেন্থের ভিতরে কোয়ালিটি খুবই ভালো একটা হচ্ছে প্রোডাক্ট। এই পাশে হচ্ছে যে একদম ব্র্যান্ডিং সহ সব কিছু করা আছে, প্রোডাক্টে হ্যান্ডটেক পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে একদম ইন্ডিয়ান MRP দেওয়া আছে 2799 টাকা। যদি আপনাদেরকে এতটা প্রাইস নিতে হবে না। এখানে আমি যদি দেখাই আপনাদেরকে, এখানে লেখাও আছে মেক ইন ইন্ডিয়া। দেখেন অথেন্টিক প্রোডাক্ট, এগুলো কোয়ালিটি খুবই ভালো। এখানে হচ্ছে ওয়েস্টের এই পাশে কিন্তু একটা রাবারের লেস দেওয়া আছে। ফ্যাব্রিক্সে হচ্ছে আপনি স্পান্ডেক্স পাবেন, পরে আরাম পাবেন। তো আমার হাতে যেটা আছে এটা ওয়েস্ট হচ্ছে আপনার 35, যাদের ওয়েস্ট মেজারমেন্ট হচ্ছে 35 তারা নিতে পারবেন। 35 ওয়েস্ট মেজারমেন্ট, ব্যাক সাইডে দেখাই দিই, অ্যাঙ্কেল লেন্থের ভিতরে কোয়ালিটি খুবই ভালো। এই প্যান্টগুলো আপনার হাতে নিলে বুঝতে পারবেন। যারা একবার এক পিস নেবেন, দ্বিতীয়বার হচ্ছে এই প্যান্টগুলো আমার কাছ থেকে আপনারা হচ্ছে যে খুঁজবেন আশা করি ইনশাল্লাহ। এটার ভিতরে আরেকটা কালার এটাই দেখাবো, এটা হচ্ছে, এটা সাইজ পাবেন, কয়েকটা সাইজ আছে। এটা হচ্ছে 34 31, 32, 35 এই সাইজগুলো পাবেন। 31, 32, 33, ইয়েস 31 থেকে 35 পর্যন্ত হচ্ছে এই ওয়াশটা নিতে পারবেন। এই ওয়াশটা কিন্তু একদম ডিপ ব্লু আসে ভিতরে, যে ওয়াশটা আসলে দেখতে ভালো লাগে। এই ওয়াশগুলো আপনারা অনেকে খুঁজে থাকেন, এটা হচ্ছে দেখতে পারেন। কোয়ালিটি ভাই মাথা নষ্ট, মানে এটা হ্যান্ডফিলটা ধরলে আপনারা হচ্ছে বুঝতে পারবেন যে আসলে কেন আমি বারবার বলতেছি যে প্যান্টটা আসলেও কোয়ালিটিফুল একটা হচ্ছে প্যান্ট। এটা হচ্ছে আপনার 30, সেম ওয়াশ, জাস্ট হচ্ছে সাইজ ডিফারেন্স, যেটা বললাম যে 30 থেকে 35 পর্যন্ত হচ্ছে এটা সাইজ পাবেন। তো আপনারা অনেকে ছোটো কোমরের ভালো প্যান্ট চান, আপনারা হচ্ছে এই প্যান্টগুলো নিতে পারবেন। কোয়ালিটি একদম টপ নচ কোয়ালিটি বলতে অ্যাকচুয়ালি যা বোঝায়। এটা হচ্ছে আরেকটা ওয়াশ, এটা হচ্ছে সাইজ পাবেন আপনারা 35, এটাও 35 ওয়েস্ট মেজারমেন্ট যাদের, তারা হচ্ছে এই প্যান্টটা দেখতে পারবেন। প্রত্যেকটা ওয়াশে কিন্তু কিছু না কিছু ওয়াশ মানে ভেরিয়েন্ট আছে, এটা দেখে আপনারা হচ্ছে অর্ডার করবেন। আমি সাইজগুলো কিন্তু একদম ভিডিওতে বলে দিচ্ছি, বলে দেওয়ার কারণ একটাই, যেন আপনাদের পারচেস করতে সুবিধা হয়। আরেকটা দেখাবো, এটা হচ্ছে লাইট ওয়াশ। এই ধরনের লাইট ওয়াশের প্যান্ট আপনারা খুঁজে থাকেন, বাট অনেকেই পান না, আমাদেরকে মেসেজ করে থাকেন। নিট ডেনিমের ভিতরে এই ওয়াশটা হচ্ছে খুবই ডিমান্ডিং একটা ওয়াশ, এই ওয়াশটা সবাই চায় লাইট ওয়াশের ভিতরে, খুব সুন্দর একটা ওয়াশ। এটা হচ্ছে ফ্রন্ট ভিউ, ব্যাক সাইড ভিউটা দেখাই দেয়, এটা হচ্ছে ব্যাক সাইড ভিউ। জিপারটাও দেওয়া আছে, খুব ভালো একটা হচ্ছে জিপার ইউজ করা আছে, ওয়াইকেকে জিপার ইউজ করা আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান বাইরের প্রোডাক্ট, কোয়ালিটি খুবই ভালো, শুধু ভালো না, জাস্ট হচ্ছে আপনারা এই প্রোডাক্টটা হাতে নিলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আরেকটা, এটা লাইট ওয়াশের ভিতরে, এটা সাইজ পাবেন হচ্ছে আপনারা, আমার হাতে যেটা আছে এটা হচ্ছে 35, ওয়েস্ট মেজারমেন্ট 35 যাদের, তারা হচ্ছে এটা পারচেস করে নিতে পারবেন। একদম এশিয়ান মেজারমেন্ট পাবেন, পিওর এশিয়ান মেজারমেন্ট হচ্ছে আপনারা এই প্যান্টগুলো নিতে পারবেন। যারা একদম সেমি নেরো বা অ্যাঙ্কেল লেন্থ পছন্দ করেন তারা হচ্ছে এই প্যান্টটা দেখতে পারবেন। আরেকটা দেখাবো, এই ওয়াশটাও খুবই ভালো, ঠিক আছে। প্রত্যেকটা জিন্স প্যান্ট একদম দেখার মতো, ওয়াশগুলো দেখছেন একদম এসিড ওয়াশের ভিতরে, ওয়াশগুলো খুবই আইসুদিং, দেখতে ভালো লাগবে। আপনি যে কোনো আউটফিটের সাথে হচ্ছে যে পরলে ভালো লাগবে, বিশেষ করে আপনি লুফারের সাথে যদি পরেন এগুলো খুব ভালো লাগবে মানানসই। যে কোনো পার্টি বা প্রোগ্রামে হচ্ছে আপনি এই ডেনিম প্যান্টগুলো হচ্ছে যে আপনারা পরতে পারবেন। এগুলো সাইজ পাবেন, আমি যেটা বললাম যে 30 থেকে শুরু করে একদম হচ্ছে 39, 40 পর্যন্ত হচ্ছে ওয়েস্ট অ্যাভেলেবল পাবেন। এ হচ্ছে একটা একদম লাইট ওয়াশের ভিতরে। অল্প কিছু হচ্ছে প্রোডাক্ট আমি পাইছি এগুলো, তো যার কারণে নিয়ে আসছি আপনাদের জন্য, কারণ অনেকেই হচ্ছে এই ধরনের ওয়াশ পছন্দ করেন, তো আসলে সবসময় এই ধরনের ওয়াশ তো পাই না, তো ভাবলাম যেহেতু হচ্ছে পাইছি আপনাদের জন্য নিয়ে আসি। একটু কোয়ালিটি ফুল, মানে একদম কোয়ালিটি ফুল র জিন্স, এগুলো ইন্ডিয়ান ভাইরের কোয়ালিটি একদম টপ নচ কোয়ালিটি হবে। আর এটা দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার, যারা ম্যাট ব্ল্যাক পছন্দ করেন এটা হচ্ছে ম্যাট ব্ল্যাকের ভিতরে, এটার আউটলুকটা খুবই জোস। এটা হচ্ছে আপনারা দুইটা সাইজ পাবেন, সাইজটা দেখি, একটা হচ্ছে 36 আর একটা হচ্ছে 38, দুইটা সাইজ পাবেন। তো মোটামুটি আমি আপনাদেরকে সবগুলো ওয়াশ দেখাইলাম। এখান থেকে আপনারা চেষ্টা করবেন যেটা আপনার কাছে মনে হবে যে না এটা আপনার জন্য বেস্ট, সেটা হচ্ছে আপনি সিলেক্ট করে স্ক্রিনশট নেবেন। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে 32, এটা হচ্ছে 32। যেটা বলছিলাম যে আপনি সিলেক্ট করে আপনারা আমাদের যে পেজের লিঙ্কটা ডেসক্রিপশনে আছে সেটাতে মেসেজ করতে পারেন, অথবা আমাদের ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে সেটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, প্রোডাক্টের স্ক্রিনশট, সাইজ সব কিছু ডিটেলস লিখে অর্ডারটা কনফার্ম করার চেষ্টা করবেন। ঢাকা এবং ময়মনসিংহ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এছাড়া শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাদেরকে কষ্ট করে অ্যাডভান্স করে দিতে হবে। ভিডিওটা শেষ করব। ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন ধন্যবাদ জানাচ্ছি। নতুন হয়ে থাকলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।